আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রান্না করব হচ্ছে সয়াবিন আলু হাঁস দিয়ে হাঁসের ডিমের কষা। তো সয়াবিনটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা ধুয়ে চিপে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনগুলো আমি লাল লাল করে ভেজে নিব, কারণ এটা বেশি তেলে ভাজলে বেশি ভালো লাগে, তাই আমি এটা সুন্দরভাবে ভেজে নিব। আমার ভাজাটাও হয়ে আসছে, ভাজাটা হয়ে গেছে। এটা আমি উঠাবো। উঠানোর পরে আলুগুলা ভেজে নিব। সয়াবিন ভাজার পরে আমি ওই তেলে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু হালকা ভেজে নেব, এগুলো নতুন আলু ভাজলে বেশি ভালো লাগে। আলুগুলা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব হাঁসের ডিম। হাঁসের ডিম, আলু আর সয়াবিনের কষা তরকারি হবে। আলুগুলা ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি উঠাবো। আমার আলুগুলা তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিয়ে ডিমটা ভেজে নিব, কারণ তেলের উপরে হলুদ দিলে ডিমটা কড়াইয়ের সাথে লেগে যায় না, তাই আমি একটু হলুদ দিয়ে দিলাম। আগে থেকে হলুদ ডিমের সাথে মাখাইনি। অনেকেই লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে ডিম মাখায়, আমি ওটা না মাখাই এভাবে ভেজে নিলাম। কালারটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। যার যেটা ভালো লাগে সে সেটা করবেন, আমার যেটা ভালো মনে হয়েছে ওটাই করলাম। ওই তেলেই আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ গরম মশলা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়ে সব মশলা দিয়ে দেব। মশলাটা সুন্দরভাবে কষানোর পরে আমি আলুগুলা দিয়ে দিব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি মশলার ভিতরে একটু দিয়ে দিলাম টমেটো কুচি, কারণ টমেটো কুচি দিলে কালারটাও ভালো আসে আর খেতেও বেশ মজা হয়, এজন্যই আমি টমেটোটা দিয়ে দিলাম। আমি বেশিরভাগ রান্নাতে টমেটো দিই। ঘরে যতক্ষণ টমেটো আছে রান্নার ভিতরে টমেটো ব্যবহার করার চেষ্টা করি। তো মশলা কষানো হয়ে গেছে, আলু আর সয়াবিনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষাবো, কারণ মশলা কষাতে তো অনেক সময় লাগে। মশলা বলছি, তরকারি কষাতে তো অনেকটা সময় লাগে, অত সময় ধরে আপনাদের দেখাবো না, বেশি বড় ভিডিও হয়ে যাবে। তো আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। ঝোলের জন্য না, সরি, একটু পানি দিলাম অল্প করে, যে আবার একটু কষাবো, কারণ আলুগুলো মোটা মোটা করে দিয়েছি, নতুন আলু তো তাই মোটা মোটা করে দিয়েছি। আলুগুলো তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, ভিতরে মশলাও ঢুকতে হবে, এর জন্য আবার একটু পানি দিয়ে কষালাম। কষানোটা হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।